একটি শিয়াল শিকারের খোঁজে ফিরছিল। পথে একটি মোরগকে কিছু খুঁটে খেতে দেখতে পেল। সে মোরগটিকে ধরতে যাবে এমন সময় ঢোলের আওয়াজ শুনতে পেল। ঢোলটিকে কোনো ব্যক্তি গাছের ডালে বেঁধে রেখেছিল। বাতাসের কারণে গাছের ডালের আঘাতে তা থেকে আওয়াজ বের হচ্ছিল। শিয়াল লক্ষ্য করল যে মোরগের চেয়ে ঢোলের দেহটি বেশ মোটা ও নাদুসনুদুস। তাই বেশি পাওয়ার লোভে সে মোরগ ছেড়ে ঢোলের দিকে এগিয়ে চলল। অনেক কষ্টে গাছে উঠে ঢোলটি নামিয়ে এনে দেখল তা কাঠ এবং চামড়া ছাড়া আর কিছুই নেই। সেই যে কথাই বলে, দূরের বাদ্য শুনতে মধুর, শিয়ালেরও তাই হলো। ওদিকে মোরগও ততক্ষণে চলে গেছে। সুতরাং আক্ষেপ করা ছাড়া শিয়ালের ভাগ্যে আর কিছুই জুটলে না। এই গল্প থেকে আমরা কি শিখলাম তা কমেন্টে জানাও এবং ভবিষ্যতে কেমন ভিডিও দেখতে চাও তোমরা সেটাও কমেন্টে আমাকে জানাতে পারো।